সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি লক্ষ্য করতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে আপনার ভিয়েতনামের কৈ মাছের পোনা। আপনার অনেক চাষিরা রয়েছেন এই ভিয়েতনামের কৈ মাছের পোনা চাষ করতে চান, কিন্তু এই ভিয়েতনামের ভালো এবং উন্নত মানের কৈ মাছের পোনাটা আপনারা কোথাও পাচ্ছেন না। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে এই ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো বিক্রি করতেছি। আপনারা চাইলে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারেন। এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা একাকীভাবেও চাষ করতে পারবেন। এই মাছগুলো প্রতি শতাংশে আপনার 400 থেকে 500 পিস মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান 800 থেকে 1000 পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর এই মাছের সময় লাগে আপনার সর্বোচ্চ 5 থেকে 5.5 মাস, এর ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন। এই ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে এই ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 2000 পিস। আপনারা যারা কেজিতে 2000 পিস বা 1000 পিস, 500 পিস, 1500 পিস পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত বুট থেকে, বড় বড় বুট থেকে এই ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিশ্চিন্তে নিয়ে কোনো প্রকার ঝামেলা ছাড়াই চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ জানতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।